Hi friends, good morning. শুভ মানে শুভ সকাল আর শুভ সবাইকে সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা বা অনেক অভিনন্দন। তো দেখো আমি রেডি হয়ে পড়েছি সরস্বতী পূজা। আজ আমি সেকেন্ড টাইম মানে সেকেন্ড দিন যাচ্ছি, ফার্স্ট দিন কোথাও বার হয়নি, আর এই সেকেন্ড দিন যাচ্ছি। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। আমি কিন্তু মাথায় ফুল টুল দিয়ে রেডি পুরো, মানে কি বলে সরস্বতী ঠাকুরের লুকে পুরো রেডি হয়ে গেছি। আর শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তো যেটা দেখ মানে দেখাচ্ছিলাম, আমি বলতেই ভুলে গেছিলাম যে আমি মাথায় ফুল দিয়েছি, যার জন্য একটু সেলফি ক্যামেরা দিয়ে তারপর বললাম যে না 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 দাঁড়া দাঁড়া ভিডিও শেষ করা যাবে না। দেখো মাথায় চার রকম ফুল দিয়েছি, বলো তো চুলটা কেমন লাগছে। তো তারপর চলে আসলাম বরের টোটোতে, কারণ টোটোতে করে আমি ঘুরতে যাব। তো বলো কেমন লাগছে। আর এবার চলে এসেছি আমরা কোথায় বলো তো, এখানে আমরা চলে এসেছি ঘুরতে, বারুইপুর চলে এসেছি। সেখানে একটা দিদিভাই বা দিদিভাই সরি বৌদি বৌদি হবে, বৌদি আর একটা বোনও এখানে শাড়ি কিনছিল বা বাজারঘাট দেখছিল। তো আমি সেখানে দেখাশোনা করছিলাম, একটু দেখা ঠিক ঠিক দেখাশোনা চলছিল। এই যে শাড়ি পছন্দ হচ্ছে না, কি বলছে আমাকে, বলছে যে কোন শাড়িটা নেবো। তারপর আমি চয়েস টয়েস করে দিয়ে চলে আসলাম এখানে হোটেলে লাঞ্চ করতে, দুপুরের লাঞ্চটা সারতে। তো দেখো এখানে ইন্দু হোটেল আছে, সেখানে আমরা ভিতরে ঢুকে গেছি, কারণ অনেকটা না অনেক জার্নি করে এসেছি, এসে আর চলতে পারছি না, লাস্টে খেতে বসে পড়েছি। আর আমরা এখানে কি বলতো দুপুরবেলা খেয়েছিলাম একটু মাছ ভাতই খেয়েছিলাম, কারণ আমার মাংস ভাত অত পছন্দ হয় না, বিরিয়ানিও পছন্দ হয় না, যার জন্য মাছ ভাত খেয়ে আমরা চলে এসেছিলাম।
কে জানে।
আর এই দেখো তারপরে চলে এসেছি আমরা মন্দিরে। এখানে আমাদের একটা এখানে বিশালাক্ষী মায়ের মন্দির আছে, সেখানে মন্দিরে আমি ঠাকুরটা দেখিনি বলে আমি বলছি ঠিক আছে চলো যাওয়ার পথেই মন্দিরটা তাহলে দেখে যাই। তো সেই মতো মন্দির দেখতে চলে এসেছি। দেখো মন্দিরের ভিতরে ঠাকুরটা না অসাধারণ, দেখলে তোমার মন পুষিয়ে যাবে, মানে মন ভরে যাবে যেটা বলা হয় দেখলে, অসাধারণ। আমি তো ফার্স্ট টাইম দেখছি। আমি তোমাদের একটা মাঝে একটা ভিডিও দিয়েছিলাম মনে আছে, যে বিশালাক্ষী মায়ের মন্দিরে গেছিলাম, মানে ঠাকুর দেখতে পাইনি, তো সেই জন্য আমি আজকে ঠাকুর দেখার জন্য চলে এসেছিলাম।
মিলি সর। ফোন করে একটু দেখে নিলাম।
আমি বলছি না, আমি তখন সেই দিন দেখতে পাইনি যেদিন ওদের অনুষ্ঠানটা হয় বিশালাক্ষী মায়ের মায়ের যে মন্দিরের যে তোমার পূজাটা হয়, সেদিন আমি তো দেখতে পাইনি, এত লোকের ভিড় ছিল, গ্যাঞ্জাম ছিল, যার জন্য আজকে আমি নিরিবিলিতে ঠাকুরটাকে খুব স্মরণ করলাম বা দেখলাম কাছ থেকে। দেখো কত সুন্দর দেখতে মাটা, মানে দাঁড়িয়ে চুপচাপ তুমি শুধু দেখতেই থাকবে। দেখো আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছিলাম, অসাধারণ দেখতে মায়ের মূর্তি, সে মানে কল্পনার বাইরে। আর এখানে না প্রচুর লোকজন আছে এখানে আজকে, জানো আজকে এখানে একটা বিয়ে আছে, আর আমরা চলে এসেছি। ওরা ভেবেছে কি বলতো যে আমাদের বিয়ে, ওরা কি করে জানলো যে বিয়ে থাওয়া আছে, যদি আমরা পুলিশ টুলিশকে বলে দিই, ওরা ভয় পাচ্ছে কোথায় শাঁখা বা পলা যারা পরে আছে, মেয়েটা লুকাচ্ছিল।
হ্যাঁ, আমি দেখতে পাইনি, বড্ড কষ্ট হচ্ছিল সেদিন, বলছি বারবার।
আমরা সেই সব দেখছিলাম যে ঠিক আছে এবার আমাকে একটু ভিডিও করে দাও বা দুটো ফটো তুলে দাও ঠাকুরের সামনে। তারপরে সাইডে আছে এই মন্দিরটা, বিশালাক্ষী মায়ের মন্দির ওই সাইডে, আর এখানে আছে তোমার দেখো শিব মন্দির, শিবলিঙ্গ, আর সাইডে আমাদের শিবের কর্তামশাই, তো দেখতেই পাচ্ছ।
কটা ছবি বলতে এগুলো সব জাস্ট ভিডিও।
আর এখন এবার আমি বলছি যে দেখো, আর এই দেখো একটা বনু, আবার আমি ভিডিও করছিলাম, ও হাসতে চলে গেছে। আর এটা সেই পূজায় বলেছিলাম না এখানে খিচুড়ি প্রসাদ হয়, সারাদিন খিচুড়ি প্রসাদ দেয়। তো দেখো কড়াইটা দেখে আমি বলছি এটা কী হয়, আমি তো জানি না। এখানে বলছি প্রসাদ তৈরি হয় এই কড়াইতে। দেখো কড়াইটা কত বড় কড়াই, দেখো শুধু এখানে দুটো কড়াই আছে। এটা কি চুরি হয়ে যাবে না কে জানে, এতদিন ধরে আছে কড়াইটা, অনেকটাই বড় কড়াইটা, দেখলেই সামনাসামনি দেখলে অসম্ভব বড়।